মেহমান বাসায় আসলে আসলে সবারই ভালো লাগে, তবে এইভাবে আসলে একটু আপ্যায়নের ঝামেলা হয়ে যায় আর একটু মনটাও খারাপ হয়ে যায়। আসলে আপ্যায়নটা ঠিকমতো না হলে অনেক কষ্ট লাগে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি আগে থেকে একটু সুস্থ আছি, তবে গলা শুনে বুঝতেই পারছেন যে আসলে ঠান্ডা সেভাবে সারে নাই, ভিতর থেকে ঠান্ডা এখনও আছেই আর কি। কাশি আছে বলে গলাটা দেবে আছে, আর ঠান্ডা লাগলে আসলে সহজেই সারে না। আমার কথাটা একটু অন্যরকম হয়ে গেছে, সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো নিহালের জন্য আমি পায়রার মাংসটা রান্না করছিলাম দুপুরবেলা, আর আমাদের জন্য রান্নাটা আমি দুপুরে সেরে ফেলি। বিকেলের দিকে আসলে ইফতারি তৈরি করা লাগে, এই জন্য দুপুরে রান্নাটা সেরে ফেলি একবারে। আর রাত্রে শুধু ভাত রান্না করি, অন্য তরকারির ঝামেলা রাখি না, কারণ নামাজ কালামের বিষয়টা রাত্রেবেলা অনেক সময় নিয়ে পড়তে হয়, এই জন্য রাত্রে রান্না করতে গেলে আসলে নামাজটা পড়া হয় না, ঝামেলা হয়ে যায়। এই জন্য আমি দুপুরেই রান্নাটা সেরে ফেলি, মানে দুপুর দুপুরেই। আর যেহেতু নিহাল রোজা থাকে না, এই জন্য ওর জন্য তো রান্না করাই লাগে, এই জন্য তরকারিটা আসলে দুপুর দুপুরে রান্না করে ফেলি। আর আলহামদুলিল্লাহ যত অসুস্থই থাকি না কেন রোজা কটা রাখছি, আর ইফতারি আমার বাসায় প্রতিদিন আমি তৈরি করি, সেটা আমি অসুস্থ হয়ে আর যাই হোক, যেহেতু আপনার ভাইয়া বাইরের ইফতারি খেতে চায় না, আপনাদের ভাইয়া সবসময় ঘরের খাবারই খেতে পছন্দ করে, এই জন্য আমি চেষ্টা করি যত কষ্টই হোক না কেন এরকম জ্বর অবস্থায় আমি তাকে প্রতিদিন ইফতারি তৈরি করে দিই। আলহামদুলিল্লাহ আমার ছেলেও, বড় ছেলে আর আপনার ভাই, আমরা সবাই রোজাগুলো করছি, যত অসুস্থই আছি না কেন। রোজা না রাখলে আসলে ভালো লাগে না রোজার দিনে, যত খারাপ লাগুক কষ্ট হলেও আর কি রাখতে ইচ্ছা করে, রোজা ভাঙতে ইচ্ছা করে না। তো আমি আমাদের জন্য আর কি চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স দিয়ে রান্না করে ফেললাম। তো আমার বড় ছেলের খুবই পছন্দের খাবার এটা, তো ঢেঁড়স বাজারে পাওয়া মাত্রই ওর জন্য নিয়ে আসা হয়। ও চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়সটা আসলে অনেক পছন্দ করে। তো রান্না করতে করতেই আমি ইফতারি বানাতে যাওয়ার সময় আপনার ভাইয়া হঠাৎ করে ফোন করছে যে আমার দুইটা গেস্ট আজকে ইফতারি করবে, তাহলে তুমি কি তৈরি করতে পারবা? তা আমার আলহামদুলিল্লাহ সব কিছু রেডি করাই ছিল, আমি মোটামুটি তাড়াহুড়া করেই সব কিছু ভেজে ফেললাম, কারণ যেহেতু মেহমান আসবে, আর মেহমান তো আল্লাহর দেয়া শ্রেষ্ঠ উপহার, মেহমান আসলে আসলে খুশি হওয়ারই কথা। কিন্তু ওই যে আজকে সেভাবে আর কি তাড়াহুড়া করে করছি, আসলে সেভাবে আপ্যায়ন মন থেকে মানে আমার ভালো লাগে না, একটু সাজায় গুছাই দিতে পারলে আমার ভালো লাগতো। তো তাড়াহুড়া হয়ে গেছে, যদিও চেনা পরিচিত, তারপরও সেটা বিষয় না, একটু সুন্দরভাবে আপ্যায়ন করতে পারলে আমি অনেক খুশি হতাম। তো আমি এই যে ভাজতে ভাজতে এই টাইমে মানে দশ পনেরো মিনিট আগেই আমি জানতে পারছি তারা আসবে, এই জন্য আসলে সেভাবে আর কি আমি ম্যানেজ করতে পারছিলাম না। তারপরও যেটুকু করছি আলহামদুলিল্লাহ। তো মেহমানদের এখন ইফতারি করাইলাম আর কি।
মোটামুটি যেটুকু আমি গোছ গাছ করে দিতে পারছিলাম। তো আমরা সবাই মিলে ইফতারিটা সেরে ফেললাম। তো মেহমানও তারপরে চলে গেল। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।